আগে কার শোরুমে না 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 ম্যাম প্লিজ আগে ম্যাম আগে আমাদের সাথে ম্যাম
ম্যাম ম্যাম আগে আমার শোরুমে Forever Tony Forever Tony আগে আগে আমার শোরুম ম্যাম, আমার শোরুম, আগে আমার শোরুম ম্যাডাম, আমার শোরুম, আগে আমার শোরুম ম্যাডাম, আমার শোরুমে জুতা আছে, ব্যাগ আছে, ড্রেস আছে, সব।
না না ম্যাম হবে না।
হ্যাঁ যাও যাও
সঞ্জয় ফার্স্ট, সঞ্জয় জিতে গেল।
জুতা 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 ব্যাগে কত পার্সেন্ট?
ম্যাম।
সঞ্জয়
জুতাতে থার্টি পার্সেন্ট, ব্যাগে thirty percent ma'am.
ব্যাগে কত? Thirty Percent.
জি ম্যাম, ব্যাগেও থার্টি percent.
ব্যাগে কত? Thirty Percent.
জি ম্যাম, জুতাতেও থার্টি পার্সেন্ট ম্যাম।
সব ব্যাগে থার্টি পার্সেন্ট, সব ব্যাগে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট,
জি ম্যাম, সব ব্যাগে।
ম্যাম ও ও আমের আইনে ভুল ইনফরমেশন দিছে, কয় জুতায় থার্টি পার্সেন্ট
সব ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে? কি জুতায় কত পার্সেন্ট?
ফিফটি।
কি রে
ম্যাম এটা তো ঈদের আগে ছিল ম্যাডাম।
ম্যাম ও বাদ।
ফিফটি, আচ্ছা
জুতার বাড়ি খা, জুতা বাড়ি খা, জুতায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট দিয়ে দিলেন ম্যাম।
কালকে থেকে শুরু হচ্ছে আমাদের সকল শোরুমে এক যুগের সেল। আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই তিন দিন আমাদের সব শোরুমে একযোগে সেল চলবে। গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারি, হ্যাঁ, সিলেট, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বগুড়া সব শোরুমে এক যুগে সেল চলবে। আমাদের সব শোরুমে আমরা ড্রেসে, জুতায়, শাড়িতে সবকিছুতে আমরা সেল দিব। Up to up to up to fifty percent পর্যন্ত ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। জুতাতে কালকে থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তিন দিন, তিন দিনের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার দিলাম। দেখেন যত জুতা আছে you will get fifty percent discount. হ্যাঁ, যত জুতা আছে কালকের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
তাহলে তো ম্যাম এই জুতাটা যে নিবে সেই জিতবে ম্যাডাম।
হ্যাঁ,
এই জুতাটা যে নিবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
কালকের জন্য সবকিছু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। কালকে, পরশু এবং তারপরের দিন, মানে বৃহস্পতি, শুক্র এবং শনি, বৃহস্পতি, শুক্র, শনি, বৃহস্পতি, শুক্র, শনি, হ্যাঁ, সব জুতাতে সব জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সব ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শাড়িতে, ইভেন আমি যে শাড়িটা পরেছি শাড়িটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড আমার পরা শাড়ির সাথে এই যে Jewellery টা, এটা from Alif jewellers and diamond. অনেকদিন পরে গোল্ডের Jewellery পরছি, আমি একটু হাবিবি সাজছি আজকে, হাবিবি, আজকে আমি একটু হাবিবি সাজছি। আচ্ছা, এরপরে চলো জুতা, ব্যাগ সবকিছু ডিসকাউন্ট।
ম্যাম ড্রেসে ড্রেসে
হ্যাঁ হাসান, তোমার কোনো ডিসকাউন্ট আছে?
আমারে আমারে ডিসকাউন্ট দিয়ে দেন
তোমার তোমার সেলাই টেলাই কোনো ডিসকাউন্ট নাই? বলো, আমাদের কাস্টমারদেরকে কোনো ডিসকাউন্ট দাও।
না, কিন্তু অনেক সুন্দর আপু গলার ইয়েটা অনেক সুন্দর।
গলাটা সুন্দর না? কিন্তু আমার জামাইরে বললে তো কিনে দিবে না।
এই তো দাম
আচ্ছা, তো তুমি কোনো ডিসকাউন্ট দাও আমাদের কাস্টমার আসলে, তুমি সেলাই টেলাই কম টাকা করে রাখো। হ্যাঁ,
ডিসকাউন্ট দিই, আপনার কথা বললে তো ডিসকাউন্ট দিয়ে দিই।
আমার কথা বললেও ডিসকাউন্ট দিবে। আপনারা আমাদের থেকে কেনাকাটা করে, আমার থেকে কেনাকাটা করে ওর কাছে সেলাইতে আসবেন।
কালকের জন্য কি ডিসকাউন্ট
ওরে দেখাও, ও ওর কাছে সেলাইতে আসবেন।
দেখাইছি?
ওকে, তো আমাদের সব শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঞ্জাবিতে ওয়ালাইকুম সালাম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দশ হাজার টাকার উপরে যত ড্রেস আছে, স্টিচ হোক আর আনস্টিচ হোক, এটা বলছো না, দশ হাজার টাকার উপরে স্টিচ আনস্টিচ সব কিছুতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দশ হাজার টাকার উপরে যত স্টিচ আনস্টিচ আছে সব কিছু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, দশ হাজার টাকার উপরে স্টিচ আনস্টিচ সেটাই হোক ফিফটি পার্সেন্ট অফ পাবেন।
আমার শাড়ির অ্যারেঞ্জমেন্ট আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে করে দিয়েন।
এটার প্রাইস যেমন কত আছে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার টাকার নিচে হইলে you will get thirty percent discount. দশ হাজার টাকার নিচে হলে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। শাড়িতে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন, শুধুমাত্র মসলিন শাড়িতে টেন পার্সেন্ট ডিস্কাউন্ট। হ্যাঁ, শুধুমাত্র আমাদের ডিজাইনার মসলিন শাড়িগুলো টেন পার্সেন্ট ডিস্কাউন্ট। আর বাকি সব শাড়ি, হ্যাঁ বাকি সব শাড়ি, ব্লু শাড়িটা নামাতো, বাকি সব শাড়ি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট।
আসো আসো,
শুধুমাত্র মসলিনের শাড়িগুলো টেন পার্সেন্ট ডিস্কাউন্ট। এবং এই কেনাকাটায় আপনারা আমাদের সবার কাউন্টার এরকম বক্স বানাবা, বক্সে হচ্ছে মেমো জমা রাখবে। আমাদের লটারি হবে এবং লটারির মাধ্যমে লটারি হবে এবং যে ফার্স্ট উইনার হবে সে হচ্ছে যে যে লটারিতে প্রথম পুরস্কার বিজয়ী হবে সে একটা বিশ হাজার টাকার দামের মোবাইল পাবে, এবং যে দ্বিতীয় পুরস্কার বিজয়ী হবে সে একটা পনেরো হাজার টাকা দামের মোবাইল পাবে, তৃতীয় পুরস্কার বিজয়ী একটা ডায়মন্ডের নোজপিন পাবে, চতুর্থ বিজয়ী একটা শাড়ি পাবে এবং পঞ্চম বিজয়ী আমাদের একটা এক্সক্লুসিভ ড্রেস পাবে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। অ্যান্ড আমি যে Jewellery টা পরে আছি এটা আলিফ জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড। আলিফ জুয়েলার্সের নতুন গলার সেট আসছে, এটা খুবই সুন্দর। আপনারা চাইলে আলিফ জুয়েলার্সে আর শোরুমটা ভিজিট করতে পারেন, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে। অ্যান্ড এখন আমি আমি আছি আমাদের পুলিশ প্লাজার শোরুমে। অ্যান্ড আমাদের এখানে শাড়িতে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন, এটা সেট করো, শাড়িতে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন সব শোরুমে আগামীকাল বৃহস্পতি শুক্র।
এই যে একটু পিছনে নাও শব্দটা
হুম, ঠিক আছে, লাগে না।
ধরো।
ওকে, সো যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। আচ্ছা, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এইটাও অনেক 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 সুন্দর। হ্যাঁ, এইটাও খুব সুন্দর। এই শাড়িটা, আমার পরা শাড়িটা অসম্ভব সুন্দর। এইটার সাথে আপনারা ব্লাউজ পিস সহ পাবেন এই সুন্দর শাড়িটা। এন্ড এগুলা নিতে চাইলে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এবং আমাদের আমরা কোনো অগ্রিম টাকা নেই না। হ্যাঁ, আপনার অগ্রিম টাকা নিছে, নিয়ে ব্লক করে দিছে, খুব ভালো করছে হুমায়রা জাহান। আপনি বিকাশ করছেন কেন? কারণ আমরা তো বারবার লাইভে বলে দিই আমরা কোনো বিকাশ নেই না। আপনি ফেক আইডি এবং ফেক পেজে বিকাশ করেছেন। হ্যাঁ, যেটা আমি আমার প্রত্যেকটা লাইভে মানুষকে সচেতন করে দেই যে, এবং শুধু লাইভে না, আমাদের পেজে ঢুকে বায়ুতে দেওয়া আছে, আমরা কোনো বিকাশ নিই না। আপনার সাতত্রিশশো টাকা কি মনে করে বিকাশ করলেন? আপনারা একজন বিকাশ চাইছে আর আপনি বিকাশ করে দিবেন, আপনি যাচাই করবেন না ওটা আমাদের অরিজিনাল পেজ নাকি ফেক পেজ? ফেক পেজ যাচাই করে বিকাশ করবেন। আপনি তিন হাজার সাতশো টাকা আপনার কাছে চাইছে আর আপনি বিকাশ করে দিচ্ছেন, ভাই আপনার অনেক টাকা আছে, আপনি বিকাশ করে দিচ্ছেন। আমরা কোনো প্রকার বিকাশ নেই না, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। যে বিকাশ থেকে, যে বিকাশ নাম্বার থেকে আপনার কাছ থেকে টাকা নিছে ওই বিকাশ নাম্বারে মামলা করেন। যেই বিকাশ নাম্বার থেকে আপনার বিকাশ নাম্বার দিয়ে আপনার থেকে টাকা নিছে ওই বিকাশ নাম্বারে মামলা করেন। এগুলা ভুয়া প্রতারক, ফেক আইডি, ফেক পেজ খুলে আমাদের নাম করে মানুষের কাছ থেকে টাকা বিকাশ চায়, আমাদের নাম ইউজ করে ফেক আইডি ফেক পেজ খুলে। তো আমরা প্রত্যেকটা লাইভে বলে দিই আমাদের কোনো ফেক আইডি মানে আমরা কোনো প্রকার বিকাশ নেই না, আমাদের এটাই একমাত্র পেজ Sanvee's by Tony, এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই। সো কেউ যদি আমাদের নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে Sanvee's by Tony নামে খুলে আপনার কাছে বিকাশ চায়, আপনি চাইলেই দিয়ে দিবেন, চাইলেই বিকাশ করে ফেলবেন। আপনি যাচাই করবেন না যে এটা অরিজিনাল পেজ নাকি fake page. By the way আমরা কোনো বিকাশ নেই না, কোনো কোনো প্রকার অ্যাডভান্স নেই না। এটাও থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। ওয়াও, অনেক সুন্দর। এইগুলা হচ্ছে যে আপনার সেমি গাদোয়াল শাড়ি, এগুলাকে বলে সেমি গাদোয়াল। অনেক সুন্দর, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। এই শাড়িগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ করে, তার উপরে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। যার যেটা লাগে নিয়ে নেবেন। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত হয়? এক পিস করে আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন। ইয়েস, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত হয়?
চব্বিশশো পঁচাশি।
সঞ্জয় আমার জন্য একটা জুস নিয়ে আসতো। এই তরমুজের জুস জীবন আনিস না, আনারসের জুস আন, চিনি ছাড়া।
পাইনাপেল।
হ্যাঁ যা, আনারস না পাইনাপেল, যা।
আনারস বোঝে না।
এটা অনেক সুন্দর। You will get thirty percent discount. হ্যাঁ, you will get thirty percent discount. পঁয়ত্রিশশো পঞ্চাশটায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হয় চব্বিশশো পঁচাশি, তার মানে কত টাকা কম?
চব্বিশশো পঁচাশি।
এক হাজার, আর এখানে হচ্ছে পনেরো টাকা, এক হাজার পনেরো আর ওখানে পঞ্চাশ, এক হাজার পঁয়ষট্টি টাকা একটা শাড়িতে কম। এক একটা শাড়িতে এক হাজার পঁয়ষট্টি টাকা কমে যাচ্ছে। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি অনলি চব্বিশশো পঁচাশি টাকায় পাচ্ছেন। হ্যাঁ, চব্বিশশো পঁচাশি টাকায় পাচ্ছেন। হ্যাঁ, চব্বিশশো পঁচাশি টাকায় পাচ্ছেন। অনেক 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 সুন্দর। So thank you so much. এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, such a nice colour and beautiful colour, such a nice and beautiful colour. যার এটা লাগবে সেইটা কিনে নেবেন। হ্যাঁ, সবগুলা শাড়ি সুন্দর। এগুলা হচ্ছে সেমি গাদোয়াল। হ্যাঁ, সেমি গাদোয়াল খুবই সুন্দর। এগুলো ইন্ডিয়ানটা অসম্ভব সুন্দর। এই কাপড়গুলোকে বলে সেমি গাদোয়াল। হ্যাঁ, অনেক সুন্দর, দেখছেন এত নাইসলি কাজ করা আছে এই শাড়িগুলা। এই শাড়িগুলা যার লাগবে সে যার যে কালারটা লাগবে দেখার সাথে সাথে সেই কালারটাকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে আমাদের শোরুমে আগামীকাল বৃহস্পতিবার থেকে, বৃহস্পতি শুক্র শনি এই তিন দিন। এবং যত আনস্টিচ ড্রেস আছে দশ হাজার টাকার নিচে, যত আনস্টিচ ড্রেস আছে দশ হাজার টাকার নিচে সবকিছু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দশ হাজার টাকার উপরে যত ড্রেস আছে স্টিচ আর আনস্টিচ সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর দশ হাজার টাকার নিচে স্টিচ আনস্টিচ সবই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, তো এইটা যা লাগবে সে এইটা নিয়ে নেন। প্রত্যেকটা শাড়ি আপনার ব্লাউজ পিস সহ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে পারেন। আমার পরা Jewellery টা এটা গোল্ডের Jewellery. হ্যাঁ, এটা from Alif jewellers and diamond. হ্যাঁ, এটা from Alif jewellers and diamond. হ্যাঁ, মাইমোনা মামুন লিখেছে tony ভালো আছো তো? জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি।
এইটা হচ্ছে যে আপনার ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা অ্যান্ড জলপাই কালারের কম্বিনেশন, অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে শাড়ির কালার কম্বিনেশনটা দেখেন, অনেক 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 সুন্দর। দেখেন জোস একটা শাড়ি, হ্যাঁ জোস একটা শাড়ি। এইটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা যা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। সো এইটা আপনার ব্লাউজ পিস সহ খুবই সুন্দর। এই কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে, আহ যা লাগে সে এটা নিয়ে নেন। অনেক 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 সুন্দর শাড়িগুলো, কি সুন্দর। শুক্লা ঘোষ দিদি, হ্যাঁ আসলে অনেক সুন্দর। আপনি কেমন আছেন দিদি? ওয়ালাইকুম আসসালাম মিস প্রিন্সেস, আপনি কেমন আছেন? আচ্ছা জুনায়েদ আহমেদ রাকেশ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও অনেকগুলা সুন্দর। একযোগে আমাদের সকল শোরুমে ডিস্কাউন্ট চলতেছে। এই শাড়িটাও খুবই সুন্দর, যার এটা লাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশশো পঁচাশি টাকা আসে এই পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়িগুলো, হ্যাঁ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়িগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশশো পঁচাশি টাকা আসে। হ্যাঁ ওয়াও এইটা দেখেন, my god my god my god my god, এইটাও এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে লাইট স্কাই ব্লু কালার, হ্যাঁ লাইট স্কাই ব্লু কালার, হ্যাঁ বা স্কাই ব্লু কালার, অনেক সুন্দর। এটার পাটটাও সুন্দর, হ্যাঁ কালার কম্বিনেশন গুলা দেখবেন যার যে কালারটা লাগে, হ্যাঁ কালার কম্বিনেশন গুলা দেখবেন যার যেই কালারটা লাগে, হ্যাঁ যার যে কালারটা লাগে। এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর এন্ড অনেক বেশি সুন্দর। এই শাড়িটাও সুন্দর। এগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, বুঝছেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অনলাইনেও ডিসকাউন্ট দিয়ে দিলাম। আপু আপনাকে ইন্ডিয়ান মেয়ের মতো লাগছে, কবে আসবেন নাটোরের কাঁচাগোল্লা খাওয়ার দাওয়াত? হাসান আলী। আচ্ছা ইন্ডিয়ান মেয়েদের মতো লাগতেছে, আচ্ছা ঠিক আছে নাটোরে আসবো ভাইয়া, একদিন আসবো ইনশাল্লাহ। Thank you so much. Wow এই কালার কম্বিনেশনটাও জোস। এই শাড়িগুলা আপনারা পাচ্ছেন কত টাকায় অনলি? বুঝলাম না ভাই, লাইভটা উঠতেছে না কেন? সবাই একটা একটা করে লাভ লাইক দিয়ে দেন। এগুলা thirty percent discount, thirty percent discount পাচ্ছেন এই শাড়িগুলাতে। হ্যাঁ অনেক সুন্দর শাড়ি এটা, আমি পরে আছি ব্ল্যাক কালার, ব্ল্যাকটা অনেক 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 সুন্দর। আচ্ছা এরপরে আমরা যাচ্ছি অ্যানোদার আরেকটা সুন্দর একটা কালারে। শেয়ার কে দিতেছে? তনি আপু কেমন আছো? জান্নাত মুনতাহা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রংপুর থেকে দেখছেন, আচ্ছা ঠিক আছে, thank you so much dear. Wow এই কালারটা দেখেন, ইস এই কালারটা খুব সুন্দর, হালকা কালারের মধ্যে ইউনিক একটা কালার। এই কালারটা সচরাচর আসে না, না এটা হালকা কালারের মধ্যে খুবই ইউনিক একটা কালার দেখেন, এটা অনেক চোস। আমার লাইভের নোটিফিকেশন কেন জানি আসে না, আপনারা একটু আমাদের পেজে ঢুকে লাইভের নোটিফিকেশনটা অন করে রাখেন। আমাদের পেজে ঢুকে ফলো অপশনে ক্লিক করলে ওখানে দেখবেন আপনার লাইভ নোটিফিকেশনের একটা অপশন আসতেছে, ওই লাইভ নোটিফিকেশনে ক্লিক করে লাইভ নোটিফিকেশনটা অন করে রাখেন। হ্যাঁ অন করে রাখেন। ওয়াও, এইটা দেখেন কালারটা কি যে সুন্দর, দেখেন মাশাআল্লাহ, such a nice colour, such a nice colour. Live নোটিফিকেশনের জন্য আপনাকে কি করতে হবে আমি আপনাকে দেখাচ্ছি। আমার ওই কলের ফোনটা আবার নিয়ে এসো। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ব্লাউজ পিস, শাড়ির কালারটা দেখছেন, thirty percent discount, you will get thirty percent discount, you will get thirty percent discount. হ্যাঁ, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, দেখেন মাশাআল্লাহ, এক্সেলেন্ট। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। আচ্ছা, আপনি আপনি Live নোটিফিকেশনটা কিভাবে অন করবেন আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে এটা আমাদের পেজ না, এখানে ঢুকে এই যে দেখেন এখানে ফলো অপশন থাকবে, এখানে ক্লিক করলে এই যে দেখেন ফলো সিটিং চলে আসবে। এখানে নিচে দেখেন অপশন আছে Live ভিডিও, Live ভিডিওতে ক্লিক করে এলেই অল নোটিফিকেশন, যেখানে এখানে ক্লিক করে Live নোটিফিকেশনটা অন করে রাখবেন। হ্যাঁ, এখানে আপনি এই যে Live ভিডিও অপশন আছে, তারপর ভিডিও, ভিডিও আপনি যদি আমাদের পেজের ভিডিও দেখতে চান এখানে ভিডিওতে যেয়ে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনি কন্টেন্ট দেখতে চাইলে এখানে এসে এটা অল নোটিফিকেশন অন করে রাখবেন। হ্যাঁ, আপনি নিউজ ফিড, নিউজ ফিড দেখতে চাইলে আপনি ফেভারিটে দিয়ে রাখবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আপনার এখান থেকে আপনি Live নোটিফিকেশন পেতে চাইলে এই যে Live ভিডিওতে যে ফাইম এটার ভিডিওটা কবে বানাবা, অল নোটিফিকেশনে যে অন করে রাখবেন, অল নোটিফিকেশন, তাহলে অল লাইভের অল লাইভের নোটিফিকেশন পাবেন। হ্যাঁ, এইভাবে সেটিংটা করে নেন গুধুলি বেলা আপু, এইভাবে সেটিংটা করে নেন, তাহলে এখন থেকে লাইভের সকল নোটিফিকেশন পাবেন। হ্যাঁ, তাহলে এখন থেকে লাইভের সকল নোটিফিকেশন পাবেন। ওকে, সো এটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাকের দুই পাশেই রেড কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের ব্ল্যাক শাড়িটার মধ্যে আরেকটা, এই পাশেও রেড, এই পাশেও রেড, হ্যাঁ দুই পাশে রেড। এটা হচ্ছে রেড না, ঠিক ডিপ রেড কালার বা মেরুনের কাছাকাছি একটা কালার। এইটার আপনার অনেক বেশি সুন্দর ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, আপনি যেটাই নেন you will get thirty percent discount. পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি আপনি প্রায় এক হাজার পঁয়ষট্টি টাকা ডিসকাউন্ট পড়তেছে। ডিসকাউন্ট এটা চব্বিশশো পঁচাশি টাকা আসে।
চব্বিশশো পঁচাশি।
একটা এক একটা শাড়িতে এক হাজার পঁয়ষট্টি টাকা করে আপনার কম পাইতেছেন। দেখেন অনেক সুন্দর শাড়িটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আমি যেমন পরছি গঙ্গা যমুনা পাড়, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম পুরোটাই রেড মেরুন কালারের ব্লাউজ পিস, রেড মেরুন কালারের পাড়, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ,
ভিডিও নতুন শাড়ি
আচ্ছা, অনেক বেশি সুন্দর দেখেন, একটার থেকে একটা বেশি সুন্দর। এইটা এটা হচ্ছে আরেকটা কালার, যেটা বেশি বেশি ছিল ওটা আলাদা করা হয়তো।
মাত্র
ওয়াও, অনেক জোস একটা শাড়ি দেখেন, এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই কালারটা সুন্দর, যার এই কালারটা লাগছে সেটা নিয়ে নেবেন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন শাড়িগুলো। হ্যাঁ, অনেক সুন্দর। এইটাও আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা শাড়ি। আপু শাড়ি নিয়েছি, সুন্দর ছিল, পিক শেয়ার করেছি। Snigdha Prabha Parvez Othoi, thank you so much, thank you thank you.
Madam, এখন যে কাস্টমারটা আছেন আপনার থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও আপু। ফলো দেওয়া আছে, সব নোটিফিকেশন আসে, বাট কাল থেকে নোটিফিকেশন আসছে না। যখন তোমার আইডিতে ঢুকি তখন দেখতে পাই। আপনি আবার আনফলো করে আবার নতুন করে সবগুলো নোটিফিকেশন অপশন অন করেন আপু। এটা ফেসবুকের কি জন্য সমস্যা শুরু হয়েছে। ওয়াও, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি with your beautiful blouse piece, and the price is only only only, এই সুন্দর শাড়ি চব্বিশশো পঁচাশি টাকা আসবে আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চব্বিশশো পঁচাশি টাকা আসবে। এইটা দেখেন, ওয়াও, এটার কালারটা জোস, এটার কালারটা কিন্তু জোস একটা কালার। হুম, এটার কালারটাই সুন্দর, মানে এটা হচ্ছে আপনার মিল্কি হোয়াইটের সাথে কালার কম্বিনেশনটা সেই ম্যাজেন্টা কালার, আর নিচের দিকে হচ্ছে আপনার পার্পলিশ ব্লু। এটা এটা হচ্ছে পার্পলিশ ব্লু বা একটু, হ্যাঁ একটু ব্লুইশ কালার, খুব সুন্দর এটা। এই কালার কম্বিনেশনটাও খুব জোস। হ্যাঁ, এই কালার কম্বিনেশনটাও খুব জোস। ওকে, সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ এক্সেলেন্ট, খুব সুন্দর একটা শাড়ি, জোস একটা শাড়ি। হ্যাঁ, nice, such a nice sari. হ্যাঁ, সাচ এ নাইস শাড়ি, এক্সেলেন্ট লাগতেছে শাড়িটা, মাশাআল্লাহ। এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর, পাঁচ সরি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি রাইট now only. এই শাড়িগুলো কিন্তু ম্যাটেরিয়ালস গুলো যেরকম কোটা, হ্যাঁ অনেক সুন্দর। পাটটা দেখেন, শাড়ি আঁচলটা দেখেন, অনলি চব্বিশশো পঁচাশি টাকা আসতেছে এই শাড়িগুলা। যার যেটা লাগে, হ্যাঁ যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। কানের দুলটা আসলে আপু এটার সাথেই, এগুলো আপনারা আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন। হ্যাঁ, আলিফ জুয়েলার্সে অ্যান্ড ডায়মন্ডে পাবেন। এস অ্যান্ড ব্লগ আপনি যাই পরেন সুন্দর লাগে। Thank you so much, thank you. ছেলেদের প্যান্ট নাই আমাদের কাছে, ফয়জুল মন্ডল, ছেলেদের প্যান্ট আমাদের কাছে নেই। ওয়াও, এই কালারটা দেখেন, আমি তো প্রত্যেকটা কালার খুলতেছি আর ফ্যান হয়ে যেতেছি, একটার থেকে একটা কালার, my goodness, একটার থেকে একটা কালার বেশি সুন্দর। আমি সবগুলো কালার খুলতেছি আর ফ্যান হয়ে যেতেছি, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর।
এইগুলার কালারগুলো খুবই নাইস, যার যেই কালারটা লাগে। And the price is only thirty percent ডিসকাউন্টের পরে চব্বিশশো পঁচাশি টাকা আসে। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি চব্বিশশো পঁচাশি টাকায় নিবেন with your beautiful blouse piece. এবং আগামীকাল বৃহস্পতিবার থেকে এই শাড়িটা দেখেন, কালারটা দেখেন কি যে সুন্দর, আসলে কালারটা সুন্দর না, কালারটা খুব সুন্দর।
হুম
এটা দেখেন কালারটা দেখছেন, কালারটা কি সুন্দর মাশাআল্লাহ। আগামীকাল বৃহস্পতিবার থেকে আমাদের অফার শুরু হবে, বৃহস্পতি শুক্র শনি, বৃহস্পতি শুক্র শনি, হ্যাঁ এই তিন দিন অফারটা চলবে।
শোনো
ওয়াও, বৃহস্পতি শুক্র শনি সব শোরুমে একযোগে, সব শোরুমে একযোগে অফার চলবে, বৃহস্পতি শুক্র শনি। হ্যাঁ, যার এই কালারটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন, যার এই ম্যাজেন্টাটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যারট গ্রিন আর ব্লু কালারের কম্বিনেশনে, প্যারট গ্রিন আর ব্লু কালারের কম্বিনেশন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ এইটা এটা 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 দেখেন খুবই ভালো লাগতেছে এই শাড়িটা। And with your beautiful blouse piece, such a nice sari. হ্যাঁ, with your beautiful blouse piece, such a nice sari, beautiful sari. And এইটা যার লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। And price is so reasonable, price is so reasonable. অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। ফাহিম, আমার এই ফোনটার পরে, আমার এই লাইভটার পরে মনে করবো আমি তোহাকে একটা ফোন দিতে। আর তানভীরকে বলে দাও তোহার সাথে ওর কি কথা বলার আছে, ওই কি কি রিকোয়ারমেন্ট ওয়েবসাইট নিয়ে কথা বলতে। ও আজকের মধ্যে এগুলো রিকোয়ারমেন্ট তোহাকে বলতে, কারণ আমার ওয়েবসাইট আর্জেন্ট বানাইতে হবে, এইসব ঢেলামি করলে আমার হবে না। এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। দেখছেন মাশাআল্লাহ কি যে সুন্দর শাড়িটা with your beautiful blouse piece. হ্যাঁ ওয়াও, গাদোয়ালের এইসব কালার কিন্তু খুব ভালো লাগে আপু না, গাদোয়ালের এইসব কালার খুব ভালো লাগে, গাদোয়ালের এইসব কালার খুব ভালো লাগে। গাদোয়ালটা মানে এটা হচ্ছে আপনার সেমি গাদোয়াল, এটাকে বলে সেমি গাদোয়াল। হ্যাঁ, গাদোয়ালের কানের দুলটার ছবি নিতে চান নেন, এটা আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন, আলিফ জুয়েলার্সের অ্যান্ড ডায়মন্ডে পাবেন। আমরা কোনো আমরা কোনো হচ্ছে যে আপনার বিকাশ নেই না কোনো কারণে। আজ আপনাকে বেশ আনমনা লাগছে আপা, ভালো থাকুন। <laughs> লজ্জাতুল কন্যা লিনা, আনমনা লাগতেছে আমাকে, আচ্ছা thank you আপু, শাড়ির চেয়ে আপনি বেশি সুন্দর, জাহিদুল ইসলাম। আচ্ছা thank you so much. Wow, আমার পরাটা সুন্দর, আমার পরার colour and combination very very nice, colour combination everything very very nice. আমার পরাটা অনেক বেশি সুন্দর, আপনার যেটা লাগে সে এইটাকে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। আমার পরাটার সাথে ব্লাউজ পিসটা ছিল শাড়ির সাথে ম্যাচিং করা, বাট আমার আসলে এই ব্রেকটা এটাই পরা ছিল।